আমি যে দীর্ঘ এগারো বছর এই আহছানিয়া মিশনে আছি, আমার বাবা মা জানে না যে আমি কেমন আছি, কোথায় আছি, এবং আমিও জানি না যে তারা কোথায় আছে, কেমন আছে। আমি আমার পরিবারকে আবার ফিরে পেতে চাই। আমি জানি না যে আমার বাবা মা কোথায় আছে, তারাও জানে না যে আমি কোথায় আছি। আমি মোহাম্মদ রবিউল ইসলাম। আমি যখন আমার বয়স ছয় বা সাত বছর, তখন আমি বাসা থেকে হারিয়ে যাই। তো বাসা থেকে হারিয়ে যাওয়ার পরে কিছু বন্ধু বান্ধবের সাথে দেখা হয়, যারা আর কি রেল স্টেশনে থাকতো আর কি, পথশিশু হিসেবে পরিচিত। তো তাদের সাথে আমার দেখা হয়। তো তাদের মাধ্যমে আমি একটা রেল স্টেশনে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতাম। তো তাদের সাথে গল্প গল্প আড্ডা বিভিন্ন কাজ হইতো। তো ওরা আমাকে একটা সেন্টারে নিয়ে যায়, যার নাম হচ্ছে, যার ঢাকা টঙ্গীতে পরিচিত সেন্টার। তো ওখান থেকে আমি ওখানে আমার খাওয়া দাওয়ার সুযোগ ছিল দুই বেলা, একটা ছিল সকালে আর একটা ছিল দুপুরবেলা, সাথে এক ঘন্টা পড়ালেখার সুযোগ সুবিধা দিত। তো রাতে আমার খাবার ছিল না, খাবারের কোনো নিশ্চয়তা ছিল না, প্লাস আমার থাকার জায়গা ছিল না, আমাকে রাস্তায় ঘুমাইতে হতো। তো এভাবে আমার জীবন চলতেছিল। তো আমি যখন ছয় বছর, তখন আমি বাড়ি থেকে হারা যাই। সে আমার বাসা নোয়াখালীতে ছিল। তো সেখান থেকে আমার বাবা মা কাজ কাজের সূত্রে ঢাকাতে আসে। তো ঢাকাতে আসে, সেখান থেকে আমি হারিয়ে যাই। আমার বাবা ছিল একজন ট্রাকের হেল্পার, আর মা তো গৃহিণী ছিল। আমার চারটা ভাই, আমি আমি সহ চার ভাই। আমার চার ভাইয়ের মধ্যে আমি হচ্ছি দ্বিতীয় দ্বিতীয়। আর আমি ওখান থেকে এসে আহছানিয়া মিশনে অবস্থান করতেছি দশ দীর্ঘ দশ বছর ধরে। তো দশ বছর ধরে আমি প্রথমে প্রাইমারি স্কুল থেকে জিরো লেভেল থেকে আমি ক্লাস ফাইভ পর্যন্ত উত্তীর্ণ হই। তো ক্লাস ফাইভে এসে আমি জিপিএ ফাইভ অর্জন করি। ক্লাস ফাইভ পাশ করার পরে আমি মাগই পানিমাছ পুকুরি উচ্চ বিদ্যালয়ে ভর্তি হই। সেখান থেকে আমি টেকনিক্যাল স্কুলে ভর্তি হই ক্লাস নাইনে। ক্লাস নাইনে টেকনিক্যাল স্কুলে এবার এসএসসি পরীক্ষা দেই। এবার আমি ফোর পয়েন্ট থ্রি টু অর্জন করি। আমি এখানে দীর্ঘ দশ বছর ধরে আছি। তো আমি হারিয়ে যাওয়ার পর থেকে আমার বাবা মাকে অনেক ফিরে পাওয়ার আশা আছে। তো আমার অনেক মানে সবাই যখন পরিবারের সাথে বিভিন্ন ধরনের কথোপকথন করে, তবে বাবা মা আসে দেখতে আসে, তো তখন আমার খুব কষ্ট হয় যে আমার যদি বাবা মা থাকতো, তাদের সাথে আমি বিভিন্ন ধরনের কথাবার্তা বলতে পারতাম। বাবা মাকে এখনো এখনো প্রচুর পরিমাণে দেখার ইচ্ছা হয়। আমার পরিবার কোথায় আছে আমি জানি না, আমি কোথায় আছি সেটাও আমার পরিবার জানে না। আমি আমার পরিবারকে আবার ফিরে পেতে চাই। আমি জানি না যে আমার বাবা মা কোথায় আছে, তারাও জানে না যে আমি কোথায় আছি। তো আমার স্বপ্ন হচ্ছে আমি একজন ইলেকট্রিশিয়ান হব। তো ইসলাম, আমি যখন ছোট ছিলাম তখন আমি বাড়ি থেকে হারিয়ে যাই। হারিয়ে যেয়ে ঢাকায় ইয়া বিভিন্ন শিশুদের সাথে ঘোরাফেরা করে আমি ঢাকা রেল স্টেশনে পৌঁছে যাই। তো সেখান থেকে আমাকে একজন সমাজকর্মী আহছানিয়া মিশন শিশু নগরীতে নিয়ে আসে। আমি যে দীর্ঘ এগারো বছর এই আহছানিয়া মিশনে আছি, আমার বাবা মা জানে না যে আমি কেমন আছি, কোথায় আছি, এবং আমিও জানি না যে তারা কোথায় আছে, কেমন আছে। শুধু এতটুকুই মনে আছে যে আমার বাবার নাম ছিল পারভেজ, তিনি ছিল ট্রাকের হেল্পার, আমার মায়ের নাম ছিল রেখা। আমি বাবা মায়ের সাথে ঢাকায় থাকতাম। আমি আহছানিয়া মিশন শিশু নগরীতে এসে প্রাক প্রাথমিক থেকে পড়ালেখা শুরু করি। ক্লাস ক্লাস ফাইভে আমি আহছানিয়া মিশন শিশু নগরী থেকে পরীক্ষায় অংশগ্রহণ করে জিপিএ ফাইভ পাই। তারপরে আমি আহছানিয়া মিশন শিশু নগরী থেকে মাঘই পানিমাছ পুকুরি উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা শুরু করি ক্লাস সিক্স থেকে। তো ক্লাস সিক্স থেকে আমি ক্লাস এইট পর্যন্ত মাঘই পানিমাছ পুকুরি উচ্চ বিদ্যালয়ে পড়ালেখা করি। ক্লাস এইটে আমি এইট পাস করার পরে আমি টেকনিক্যাল স্কুলে ভর্তি হই। তো সেখান থেকে আমি এবারে এসএসসি পরীক্ষা পাশ করি এবং ফোর পয়েন্ট থ্রি টু অর্জন করি। এখানে আমার বন্ধু বান্ধব তারা পরিবারের সাথে ফোনে কথা বলে এবং তাদের পরিবার এসে তাদের সাথে কথা বলে। আমার পরিবার, আমারও বিশ্বাস যে আমার পরিবার একদিন আমার সাথে আবার মিলে যাবে, তখন আমিও তাদের মতো কথা বলতে পারবো, পরিবারের সাথে দেখা সাক্ষাৎ করতে পারবো। খুব মন চায় আবার পরিবারকে ফিরে পেতে। যেদিন পরিবারকে ফিরে পাবো তখন আমার বাবা মা জেনে খুশি হবে, খুব খুশি হবে যে আমার ছেলে পড়ালেখা।